আসসালামু আলাইকুম। Edu Academy পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। জি, আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে কি ইন্ডিয়ান visa আবেদন। আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে নিজেই নিজের ইন্ডিয়ান visa ফর্মটি আবেদন করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব বা আপনাদেরকে দেখা। আমরা অনেকেই ইন্ডিয়ান visa আবেদন করতেছি, কিন্তু অনেকেই ইন্ডিয়ান visa পাচ্ছি না। এটার কারণ হচ্ছে আমরা সঠিকভাবে নির্ভুলভাবে ইন্ডিয়ান ভিসার আবেদনটা করতে পারতেছি না। সো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি নিজেই নিজের ইন্ডিয়ান visa টি আবেদন করবেন। সো এই জন্য অবশ্যই আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রথমে আমরা চলে গেলাম গুগলে। গুগলে গিয়ে আমরা যে ওয়েবসাইটটা লিখব সেটা হচ্ছে আইব্যাক ইন্ডিয়ান visa application. এই যে দেখেন এখানে একটা ইন্টারফেস চলে আসছে, website Indian visa application centre. আমরা এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পর এই যে দেখতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমরা অ্যাপ্লাই অনলাইন অপশনটাতে ক্লিক করবো। এই যে আপনারা দেখতেছেন অ্যাপ্লাই অনলাইন, এই অপশনটাতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন আপনাদের application ফর্মটা আসতে। এর আগে একটা নিয়ম, এই যে দেখেন অনলাইন visa application, এই যে অনলাইন visa application, আমি এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করলে এই যে একটা ফর্ম চলে আসছে, সেই ফর্মটা আমরা ফিল আপ করব। প্রথম হচ্ছে country region you are apply visa from, আপনি কোন দেশ থেকে করতেছেন, Bangladesh. ইন্ডিয়ান মিশন অফিস, অর্থাৎ আপনি কোথা থেকে করতেছেন, বাংলাদেশের চট্টগ্রাম থেকে হলে চট্টগ্রাম, ঢাকা, খুলনা, রাজশাহী, সিলেট। আমি যেহেতু ঢাকা থেকে করতেছি, আমি এখানে ঢাকা অপশনটা এখানে ক্লিক করব। মনে রাখবেন আপনাদের এই অপশনটা ক্লিক করার জন্য ইন্ডিয়ান visa application ফর্মে হোমে গেলে এই যে এখানে আপনার একটা স্টার্টিং প্রিপেয়ারিং প্রিপেয়ারিং এই অপশনটাতে যাওয়ার পর এই যে আপনার এই অপশনটাতে দেওয়া আছে আপনি কোন এরিয়া থেকে করলে আপনার কোন জায়গায় জোনটা আপনার দিতে হবে, এটা আপনারা দেখে নেবেন। আমরা আবার চলে আসতেছি। এই যে দেখেন ঢাকা থেকে করলাম, ন্যাশনালিটি অর্থাৎ আমার ন্যাশনালিটি কোন দেশ, Bangladesh. ডেট অফ বার্থ, আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিলেন, আমি আমার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিচ্ছি। ইমেল আইডি, আপনি এখানে একটা ইমেল আইডি বসাবেন, ভ্যালিড ইমেল আইডি, আমি এখানে একটা ভ্যালিড ইমেল আইডি বসিয়ে দিলাম। দেন এই যে এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল, অর্থাৎ আপনি কবে ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন ওইরকম একটা এক্সপেক্টেড একটা ডেট আপনি বসালেন। জুন আমি এখানে বসিয়ে দিলাম।
জুলাইয়ের বারো তারিখ। visa টাইপ, কি ধরনের visa আপনি নিতে চাচ্ছেন, এই যে এখানে অপশনগুলো আছে দেখেন, আপনি কি বিজনেস visa নিচ্ছেন না স্টুডেন্ট visa, tourist option থেকে আপনি যেই কারণে আমি এখানে টুরিস্ট visa টা অপশনটা ক্লিক করলাম। পারপাস, আপনি কি পারপাসে যাচ্ছেন, ট্যুরিজম, রিক্রিয়েশন, এবং এখানে যেখানে এই যে কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। কন্টিনিউতে গেলেন, এই যে দেখেন এইখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, এই যে এখানে দেখতেছেন data saved successfully, please note down the temporary application I D, অর্থাৎ এই যে এই application আইডিটা এটা আপনি কোথায় একটু কপি করে রাখবেন। সামহাও আপনি এটা অ্যাপ্লাই করতে গেলে কোনো কারণে কারেন্ট চলে যেতে পারে বা ইন্টারনেটে প্রবলেম দিতে পারে, সেক্ষেত্রে এটা আপনি কপি করে রাখলে আপনার পরবর্তীতে এটা থেকে আপনি এই যে আমি এখান থেকে এখন যেটা করবেন, আপনার যে পাসপোর্টটা আছে পাসপোর্ট অপশন থেকে আপনার নামটা যেভাবে দেওয়া আছে পাসপোর্টে ওইগুলো আপনি এখানে হচ্ছে সারনেম, অর্থাৎ আপনার এখানে নামটা সারনেম পাসপোর্টে যেভাবে দেওয়া আছে আপনি অবিকল ওইভাবে বসাবেন। দেন হচ্ছে আপনার given have you ever change your name, এই অপশনটা হচ্ছে গিয়ে আপনি অনেকে কোনো ধর্মান্তরিত হলে বা সে পরবর্তীতে তার নামটা চেঞ্জ করে, এই জন্য আপনি যদি এরকম হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করলেন, আর যদি না হন তাহলে এখানে হাত দেওয়ার দরকার নেই। জেন্ডার, আপনার জেন্ডারটা আপনি এখানে সিলেক্ট করলেন, ডেট অফ বার্থ দেওয়া আছে, টাউন সিটি অফ বার্থ, অর্থাৎ আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, ঢাকাতে দিয়ে দিলেন। Country region of birth Bangladesh. Citizenship national I D number, আপনার যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। রিলিজিয়ন, আপনি কোন ধর্মাবলম্বী সেই ধর্মাবলম্বী আপনি এটা বসিয়ে দিলেন। ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, অর্থাৎ অনেকের বিভিন্ন জন্মদাগ যেটাকে আমরা বলি, যদি আপনার কোনো জন্মদাগ থাকে ঘাড়ে বা যে কোনো, আপনি এটা এখানে লিখে দিলেন। আমার এখানে নেই, আমি দিলাম। এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটা কতটুকু সেটা আপনি দিলেন। এখানে গ্রাজুয়েটেড, গ্রাজুয়েট দিলাম। Nationality Bangladesh, did you acquire nationality by birth, অর্থাৎ আপনি এখানে কিভাবে জাতীয়তা পেয়েছেন, আমরা জন্মসূত্রে পেয়েছি বাই বার্থ। তারপর হচ্ছে আপনার এখানে পাসপোর্ট ডিটেলস গুলো আপনি বসিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্টে একটা নাম্বার আছে, সেই পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলেন। প্লেস অফ ইস্যু, অর্থাৎ আপনি কোথা থেকে পাসপোর্টটা ইস্যু করেছেন সেটা পাসপোর্টে দেওয়া আছে। ডেট অফ ইস্যু, কত তারিখে আপনার পাসপোর্টটা ইস্যু করা হয়েছে সেই পাসপোর্টের ইস্যু ডেটটা আপনি এখানে বসিয়ে দিলেন এবং এটার মেয়াদটা কত তারিখ পর্যন্ত আছে।
মনে রাখবেন, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে গেলে অ্যাটলিস্ট সিক্স মান্থের আপনার ভ্যালিডিটি থাকতে হবে পাসপোর্টের, আদারওয়াইজ আপনাকে ইন্ডিয়ান পাসপোর্ট দেওয়া হবে না, visa দেওয়া হবে না, সরি, অর্থাৎ আদারওয়াইজ আপনাকে ইন্ডিয়ান visa দেওয়া হবে না। ডেট অফ এক্সপায়ার ডেটটা আমরা এখানে বসিয়ে দিলাম। এনি আদার ভ্যালিড পাসপোর্ট, আপনার যদি অন্য কোনো ভ্যালিড পাসপোর্ট থাকে তাহলে সেটা ইয়েস দিবেন, ইয়েস হলে এখানে ইয়েস দিয়ে দিবেন, যদি না থাকে তাহলে নো বসিয়ে দিলেন। ইয়েস হলে অবশ্যই এই অপশনগুলো আপনার বসাতে হবে, সিলেক্ট কান্ট্রি, কোন দেশের পাসপোর্ট, এবং অনেকে ডাবল কান্ট্রির পাসপোর্ট থাকে, অর্থাৎ দুই দেশের জাতীয়তা, সেই ক্ষেত্রে এটা আপনি, আমার যেহেতু নেই আমি এখানে নো বসিয়ে দিলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ, এই যে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন পরবর্তীতে দেখেন আরেকটা ইন্টারফেস চলে আসছে, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা। এইখানে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা মনে রাখবেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা এবং অ্যাড্রেসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি অ্যাড্রেসটা করতে গেলে অবশ্যই আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস আছে, এটা আপনার যে বাসার ইউটিলিটি বিল আছে, অর্থাৎ বিদ্যুৎ বিল, সেই বিদ্যুৎ বিল অনুযায়ী এখানে বসাতে হবে। এখন অনেকেই আছেন যে ঢাকাতে বসবাস করতেছেন, তার নিজস্ব বাড়ি নেই। অবশ্যই আপনি বসবাস করলেও আপনি নিজের বাড়ি বা ভাড়া যেখানেই থাকেন না কেন ওইখানের ইউটিলিটি বিল অনুযায়ী আপনার এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। হ্যাঁ, আপনি মালিক হন এবং বাসা বাড়িতে থাকেন, ওই অ্যাড্রেসের ইউটিলিটি ইউটিলিটি বিলটাই আপনার এখানে বসাবেন। আমি যেহেতু ঢাকায় থাকি, আমি ঢাকার সেই ইউটিলিটি বিলের সম্পূর্ণটা দিচ্ছি এবং হাউস নাম্বার বসিয়ে দিচ্ছি। কান্ট্রি বসিয়ে দিচ্ছি, স্টেট, ডিস্ট্রিক্ট আপনার ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, জিপ কোড, আপনার ঠিকানার যে কোড আছে পোস্টাল কোড, আপনি পোস্টাল কোডটা বসিয়ে দিবেন। ফোন নাম্বার, এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার আপনি বসাবেন। দেন মোবাইল নাম্বারটা এখানে যে দেশের কোড সেই দেশের কোড অনুযায়ী আমি বাংলাদেশি কোড অনুযায়ী বসিয়ে দিচ্ছি। দেন ক্লিক here from, যদি আপনার অ্যাড্রেসটা সেম হয় তাহলে সেম আপনি এখানে বসিয়ে দেবেন, আর যদি আপনার অ্যাড্রেসটা সেম না থাকে তাহলে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসে পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দিলেন। আমার এখানে সেম না, সেই জন্য আমি আমার অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি।
ডিস্ট্রিক্ট। তারপর আমরা দেখবো এখন ফাদার্স ডিটেলস, আপনার ফ্যামিলি ডিটেলস এর মধ্যে ফাদার ডিটেলস, আপনার বাবার নাম, ন্যাশনালিটি অর্থাৎ আপনার বাবার ন্যাশনালিটি কোন দেশের সেটা আপনি এখানে বসাবেন। প্রিভিয়াস ন্যাশনালিটি অর্থাৎ উনি অন্য কোনো দেশের জাতীয়তা ছিল কিনা, যদি থাকে তাহলে এটা বসালেন, এটা বাধ্যতামূলক না। Place of birth, country birth, জন্ম কোথায়, mother's detail, nationality, previous nationality reason অর্থাৎ প্রিভিয়াস যদি কোনো থাকে, প্লেস অফ বার্থ, কান্ট্রি। এইখানে দেখেন অ্যাপ্লিক্যান্ট ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি কি বিবাহিত না অবিবাহিত, সিঙ্গেল হলে সিঙ্গেল, আর যদি আপনার মেরিড থাকে তাহলে এখানে আপনার স্পাউস ডিটেলস এখানে বসাতে হবে। যেহেতু আমি সিঙ্গেল, এই সিঙ্গেল অপশনটি আমি এখানে ক্লিক করলাম। ওয়ার your grandfather grandmother, আপনার দাদা দাদি কি পাকিস্তানি ছিল কিনা, ইয়েস অর নো, এটা একটু খেয়াল রাখবেন। ইয়েস হলে অবশ্যই আপনি ইন্ডিয়ান visa পাবেন না, সো আপনি নো বসিয়ে দিলেন। এবং প্রফেশনাল অকুপেশন অর্থাৎ আপনার পেশাটা কি, প্রেজেন্ট অকুপেশন, আপনি যদি বিজনেসম্যান এন্ড বিজনেস, আপনি যদি জব সার্ভিস হোল্ডার হন তাহলে জব সার্ভিস হোল্ডার, যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট দিলেন। আপনার এখানে আমি যেহেতু প্রাইভেট সার্ভিস প্রাইভেট সার্ভিস অপশনটা দিলাম। এমপ্লয়ি নেম অর্থাৎ আপনার এখানে কোম্পানি নাম্বার, আপনি যদি আপনি বিজনেসম্যান হন সেক্ষেত্রে আপনার বিজনেসের বিজনেসম্যান দিয়ে আপনার কোম্পানির নাম দিবেন, আর আপনি যদি কোথাও চাকরি করেন তাহলে সেই কোম্পানির নেমটা দিলেন। আমি আমার কোম্পানির ডেজিগনেশন, আপনি যে ডেজিগনেশন হিসাবে আছেন ডেজিগনেশনটা বসালেন। অ্যাড্রেস, আপনার কোম্পানিটা কোথায় অবস্থিত, ফোন নাম্বার, আপনি এখানে একটা ফোন নাম্বার বসিয়ে দিলেন।
পাস্ট অকুপেশন, অর্থাৎ আপনি এর আগে কোন পেশায় ছিলেন, এটা অপশনাল না, আপনি চাইলে দিতে পারেন। আর তারপর দেখেন are were you in a military, বা আপনি মিলিটারিতে ছিলেন কিনা এরকম। যদি আপনি থাকেন তাহলে এই অপশনটা আপনি ফিল আপ করতে হবে, যদি না থাকেন তাহলে আপনি নো বসিয়ে দিলেন। Save and continue, আপনি সেভ এন্ড কন্টিনিউ অপশনটাতে চলে গেলেন। এই যে আরেকটা ইন্টারফেস চলে আসছে, ডিটেলস অফ visa শর্ট, অর্থাৎ type of visa, tourist visa, place likely to be be visited, অর্থাৎ আপনি আমি এখানে অপশনটা দিয়ে দিলাম আগরতলা। আপনি আপনার মতো করে যে অপশন যেখানে যেতে চান, ডিউরেশন অফ visa, এখানে আপনি যতদিনের জন্য যেতে চান, তবে আমি সাজেস্ট করব আপনি টুয়েলভ মান্থ অর্থাৎ বারো মাসের জন্য দিন। নাম্বার অফ এন্ট্রিজ, অর্থাৎ আপনি কয়বারের জন্য যেতে চান, এখানে সিঙ্গেল আছে, ট্রিপল, ডাবল, মাল্টি। আমি সাজেস্ট করবো আপনি মাল্টিপল দেওয়ার জন্য। পারপাস অফ visa এখানে দেওয়া আছে, expected date of journey, journey দেওয়া আছে, port port of arrival in India, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি ইন্ডিয়ার কোন পোর্ট দিয়ে যেতে চাচ্ছেন। এইখানে দেখেন আপনি যদি বাই এয়ারে হয় বাই এয়ার, আপনি যদি বাই এয়ার বা হরিদাসপুর, এখানে অপশনগুলো আপনি দেখে নিলেন। আমি বাই এয়ার বা হরিদাসপুর এই অপশনটাতে ক্লিক করলাম, অর্থাৎ আমি এয়ারেও যেতে চাইলে পারবো এবং হরিদাসপুর আদার্স ট্রান্সপোর্টের মাধ্যমে যেতে পারবো। Expected port of exit from in India, আপনি সেম, আমি সেম অপশনটাই ক্লিক করে দিলাম। Previous visa, currently valid visa details, have you ever visited in India before, আপনি যদি ইন্ডিয়ার পূর্বে যেয়ে থাকেন তাহলে এইখানে এই ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাড্রেস আপনি কোথায় গিয়েছিলেন এবং আপনার ইন্ডিয়ান কোন কোন সিটিতে সিটিতে গিয়েছিলেন, হ্যাঁ, এবং লাস্ট ইন্ডিয়ান ভিসার যেই ডিটেলসগুলো দিতে হবে। আমি যাই নাই, সো এখানে আমি নো অপশনটা দিয়ে দিলাম। Have permission to visit to extend stay in Indian previously been refused, আপনি কি ইন্ডিয়ান visa করতে গিয়ে পূর্বে রিফিউজড হয়েছেন কিনা? ইয়েস এর নো, আমি নো। যদি ইয়েস হয় তাহলে আপনার কারণটা আপনার এখানে উল্লেখ করতে হবে। যেহেতু আমি আর হয়নি, others information, countries visited in last ten years, অর্থাৎ আপনি দশ বছরের মধ্যে কোথাও ভ্রমণ করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে এখানে অবশ্যই দিয়ে যাবেন, এবং যেমন যদি কোথাও ভ্রমণ না করে থাকেন তাহলে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সার্ক কান্ট্রি ভিজিট ডিটেলস, অর্থাৎ আপনি কি সার্ক কান্ট্রিভুক্ত দেশগুলোতে লাস্ট থ্রি ইয়ার্স এর মধ্যে গিয়েছেন কিনা, যদি আপনি গিয়ে থাকেন তাহলে এই যে আপনার কোন কান্ট্রিতে গিয়েছিলেন, কত সালে গিয়েছিলেন, এই অপশনগুলো ফিল আপ করতে হবে। যদি আপনি না গিয়ে থাকেন তাহলে নো অপশনটা দিয়ে দিলেই হবে। রেফারেন্স, অর্থাৎ রেফারেন্স নেম ইন india, অর্থাৎ
এই অপশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ রেফারেন্স নেম, আপনি কোথায় যাবেন মাস্ট বি এটা অবশ্যই আপনাকে এখানে দিতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন। প্রথমে আপনার যদি কোনো রিলেটিভস থাকে তাহলে রিলেটিভসের নাম এখানে উল্লেখ করবেন, আর যদি আপনার রিলেটিভস না থাকে তাহলে রেফারেন্স হিসেবে আপনি
যে কলকাতা বা দিল্লি, চেন্নাই যেখানেই বলেন ওইখানের একটা হোটেলের অ্যাড্রেস খুঁজে বের করে ওই অ্যাড্রেসটা এখানে আপনি বসিয়ে দিবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা
তার জন্য আমি অনলাইন থেকে কলকাতার একটা হোটেল সিলেক্ট করলাম, হোটেল পার্ক ইন ভিক্টোরিয়া। আমি এই অ্যাড্রেসটা ওইখানে কপি করে বসিয়ে দিলাম। হুম, অনলাইন ভিসাতে এই যে হোটেল পার্ক ইন ভিক্টোরিয়া, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আপনি অপশনটাতে বসিয়ে দিলেন, তাহলে শেষ। এখন স্টেট, এটা কোন স্টেটে আছে কলকাতার স্টেটটা আপনি এখান থেকে বসাতে পারেন ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে আপনার ওয়েস্ট বেঙ্গল, এই যে ওয়েস্ট বেঙ্গল অপশনটা, ডিস্ট্রিক্ট, এটা অটোমেটিকলি চলে আসবে কলকাতা। ফোন নাম্বার আপনি ওখান থেকে একটা ভ্যালিড ফোন নাম্বার দেখেন, এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার আছে, আপনি এই ভ্যালিড ফোন নাম্বারটা ওইখানে বসিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটা দেন হচ্ছে রেফারেন্স নেম ইন bangladesh. আপনার এইখানে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনি এমন একটা নাম সিলেক্ট করবেন যে বাংলাদেশে খুবই স্বনামধন্য, আপনার পরিচিত। হ্যাঁ, আপনি আপনার মতো করে এখানে একজনের নাম বসান, অ্যাড্রেস, ওনার অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা, ওই ভদ্রলোকের ফোন নাম্বারটা আপনি দিবেন। এই যে দেখেন এখন যে অপশনটা চলে আসছে এডিশনাল কোশ্চেন ডিটেলস, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমি আপনাকে বাংলায় শোনাচ্ছি যে have you ever been arrested, আপনি কি বাংলাদেশে মানে অ্যারেস্টেড হয়েছেন কিনা কোনো কারণে, যদি হয়ে থাকেন ইয়েস দিবেন এবং সেটার একটা রিজন দিবেন, যদি না হয় তাহলে নো দিবেন। আমি বলবো যে আপনি অপশনটাতে নো অপশন দিয়ে দেবেন। Have you ever been refused entry, আপনি ইন্ডিয়াতে ঢোকার সময় কোনো রিফিউজড হয়েছে কিনা, যদি ইয়েস হয় ইয়েস, না হলে নো। আপনি এখানে নো অপশনটাতে ক্লিক করলেন। Have you ever been engaged in human trafficking, drug trafficking, মানে অর্থাৎ আপনি কোনো অবৈধ ড্রাগের সাথে বা এই টাইপের কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন কিনা, ইয়েস হলে ইয়েস, নো। আমি বলবো আপনি নো অপশনটাতে। Have you ever been engaged in cyber crime, অর্থাৎ আপনি সাইবার ক্রাইমের সাথে যুক্ত আছেন কিনা, এটা no option. Have you ever by any means medium express views justify, অর্থাৎ আপনি কোনো টুরিস্ট টেরোরিস্টের সাথে যুক্ত আছেন কিনা, no option. Have you sought political কোনো ইস্যুতে আপনি জড়িত ছিলেন কি না, এই টাইপের হলে আপনি এখানে নো বসালেন। এবং দেখেন আপনার এই অপশনটাতে ক্লিক করলে অর্থাৎ যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলোই সঠিক, অপশনটাতে ক্লিক করার পর আপনি সেভ এন্ড কন্টিনিউ অপশনটাতে চলে গেলেন। এই যে আমাদের মোটামুটি দেখেন এই অপশনটাতে চলে যাওয়ার পর পরবর্তীতে আমাদের এখন হচ্ছে আমরা ফটো আপলোড করব।
এই যে এখন আমরা আপলোড করব ফটো। ফটোটার এখানে দেখেন আপনার ফরম্যাটগুলো দেওয়া আছে, যে ফরম্যাটটা হতে হবে অবশ্যই জেপিইজি, সাইজ হতে হবে minimum ten K B, maximum one M B M B, the minimum dimension R three fifty পিক্সেলের মধ্যে অবশ্যই থ্রি হাইট এবং ওয়েট এটা খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই রিসেন্ট ফ্রন্ট ফেসিং ফটো, অর্থাৎ আপনার রিসেন্ট ছবি হতে হবে, অর্থাৎ এক সপ্তাহ বা এক মাস। এবং অবশ্যই অনেকে কি করে যে আপনারা পাসপোর্ট থেকে কপি করে ক্রপ করে ছবি পাঠান, এটা অবশ্যই করা যাবে না। হ্যাঁ, এইখানে আমি ছবি আপলোড করতেছি, আমার ছবি আগে থেকে করা ছিল, সো আমি এখান থেকে ছবিটা আপলোড করে ফেলতেছি। এই যে আমার ছবিটা আপলোড করা হয়ে গেল। এখন এখানে আমি আপলোড ফটো দিলাম, আপলোড ফটো, এই যে আমার ফটোটা চলে আসছে। এখানে ফটোর সাইজটা নেওয়ার জন্য অবশ্যই আপনার ক্লিক করবেন আপনার ফুল সাইজটা। এই যে আমার ফুল সাইজটা নেওয়া হয়ে গেছে। ক্রপ অ্যান্ড সেভ অপশনটাতে ক্লিক করার পর এই যে আমার ছবি, সেভ এন্ড কন্টিনিউ, আমার ছবিটা ঠিক আছে সেই ছবি সাইজ অনুযায়ী। এই যে এখন আপনি যেটা করবেন, address at place of stay hotel, অর্থাৎ আপনি কোন হোটেলে গিয়ে উঠবেন, সেম আপনি হোটেলের নামটা আমাদের এখানে তো দেওয়াই আছে, হোটেল পার্ক ভিক্টোরিয়া। আমি এই অপশনটাতে গেলাম, পার্ক ভিক্টোরিয়া, অ্যাড্রেস, হোটেলের যে অ্যাড্রেসটা আছে আমি অ্যাড্রেসটা এখান থেকে কপি করে বসিয়ে দিলাম, কপি করে বসিয়ে দিলাম। সিলেক্ট স্টেট, অর্থাৎ আপনি কোন স্টেটের মধ্যে, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট কলকাতা, আপনার ইমেল বা একটা টেলিফোন নাম্বার আপনি এখান থেকে এই টেলিফোন নাম্বারটা বসিয়ে দিলেন। এই যে কন্টিনিউ করার পর আমার মোটামুটি অ্যাপ্লিক্যান্ট ফর্মটা কমপ্লিট হয়েছে। সো এখন আপনারা এটা দেখে নিতে পারবেন যে আপনার সম্পূর্ণ ডিটেলসটা এখানে চলে আসছে। যদি এখানে কোনো কারণে কোনো ভুল অপশন থাকে, ভুল করে থাকেন, তাহলে সেটা আবার মডিফাই করে নেবেন। আমার সঠিক সকল তথ্য সঠিক, তাই আমি আর এটা মডিফাই করতে চাচ্ছি না। এবং আমি এইখানে save and continue, verified and continue অপশনটাতে ক্লিক করলাম। ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ অপশনটাতে ক্লিক করার পর এই যে দেখেন অ্যাপ্লিক্যান্ট নেম এখানে চলে আসছে এবং আমার এই যে এই পাশে ডাউনলোড হচ্ছে, your applicant is submitted successfully, please take. এখন আপনি যে কাজটা করবেন, প্রিন্ট ফ্রম, অর্থাৎ আপনার যদি প্রিন্টার থাকে তাহলে ডিরেক্টলি আপনি প্রিন্ট করে ফেলবেন, না হলে এখান থেকে আপনি পিডিএফটা ডাউনলোড করে নিলেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কমেন্টস কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাবেন এবং আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাকে দেখাবো কিভাবে আপনি পেমেন্ট করবেন এবং আপনার এই ইন্ডিয়ান application ফর্মের সাথে কি কি ডকুমেন্টস দিয়ে আপনার ইন্ডিয়ান এম্বাসিতে আপনি জমা দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।